আসসালামু আলাইকুম। কে আপনাকে কল দিবে তার নাম বলে দিবে, অর্থাৎ আপনি যদি দূরে থাকেন তারপরও কিন্তু জানতে পারবেন যে এখন আপনাকে কে কল দিচ্ছে। অর্থাৎ সবসময় তার নামটা কিন্তু বলতেই থাকবে যে অমুক ব্যক্তি আপনাকে কল দিছে। এরকম যদি নাম বলে দেয় তাহলে কিন্তু আপনি ইমার্জেন্সি কলগুলো খুব সহজে ধরতে পারবেন। অনেক সময় ব্যস্ত থাকার কারণে কিন্তু সব কল আমাদের পক্ষে রিসিভ করা সম্ভব হয় না, কিন্তু যখন আমাদেরকে নাম বলে দিবে যে অমুক ব্যক্তি আমাদেরকে কল দিছে, সেই কলটা যদি ইমার্জেন্সি হয় তাহলে কিন্তু আমরা খুব সহজেই কলটা রিসিভ করতে পারবো। এই সেটিংসটা করার জন্য প্রথমে আপনি আপনার পর ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর ওপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সেটিংস নামে আপনি একটা অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখান থেকে লেখা আছে Caller ID announcement, এর উপর ক্লিক করবেন। announcement Caller ID এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন তিনটা অপশন আছে। আপনি যদি অলওয়েজে দেন তাহলে কিন্তু সবসময় যে আপনাকে কল দিতেছে তার নাম বলে দিবে। 2 নম্বর দিলে যখন আপনার কানে হেডফোন থাকবে তখন নাম বলবে, বাট আপনি যদি সবসময় তার কথা শুনতে চান যে কে আপনাকে কল দিতেছে তার নাম শুনতে চান, সেক্ষেত্রে আপনি অলওয়েজে দিবেন। তাহলে দেখবেন যে কল আসার সঙ্গে সঙ্গে তার নাম ধরে ডাকবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।